ছেলেদের জীবন যতটা সহজ মনে হয় বাস্তবতা ঠিক ততটাই কঠিন সবার চোখে একটা ছেলে যতটা স্বাধীন বাস্তবে একটা বয়সের সে ঠিক ততটাই পরাধীন একটা ছেলেকে কখনোই দায়িত্ব শেখাতে হয় না তার উপর ছেলেটা যদি হয় মধ্যবিত্ত তাহলে তো শেখানোর আর কোনো কথাই আসে না বাবার পরে যখন সংসারে আলটা ধরতে হয় তখনই দায়িত্ব নামক শব্দটা আপনা আপনি তার মাথার মধ্যে ঢুকে যায় আর তখনই সব চাইতে ছেলেটাও একেবারে শান্ত হয়ে যায় যেই ছেলেটাকে মা বাবার কাছে আবদার করত সেই ছেলেটাই আজ সবার আবদার পূরণ করতে যেই ছেলেটাকে কোনো কিছু না পেলে রাগ করতো সেই ছেলেটাই আজ নিজের শখ বিসর্জন দিয়ে ছোট ভাই বোনের শখ পূরণ করতে ব্যস্ত ছেলে মানুষ মানেই তাদেরকে পাশান মনে করা হয় সত্যিই কি তাই নাকি তাদেরকে পাসান করতে হয় সত্যি বলতে ছেলে মানে পাশান নয় কষ্ট ছেলেদেরও হয় একটা মেয়ে চাইলে কান্না করে তার মনের কষ্টগুলো সবাইকে বলতে পারে কিন্তু একটা ছেলে চাইলেই করতে পারে না কেননা ছোটবেলা থেকেই ছেলেদেরকে শিখিয়ে দেওয়া হয় তুমি ছেলে কান্না তোমাকে না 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 আর এই একটি কথায় তাকে হাজার কষ্ট বুকে চেপে নিয়ে হাঁকে মুখে প্রতিনিয়ত সবকিছু মেনে নিতে হয় হম ছেলে জন্ম নেওয়ার যতটা সহজ ছেলে হয়ে বেঁচে থাকাটা বিস্তায়ক কেননা একটা ছেলেকে ফ্যামিলি ক্যারিয়ার এবং নিজের ভালোবাসার মানুষটিকে হারানোর গয়ের মতো হাজার টেনশন ডিপ্রেশন নিয়ে কাটাতে হয় তার প্রতিদিন